বছর বছর আসেনি মহালয়ার পণ্য স্তোত্র বাতাসে পেঁসে যায় কাশফুলেরা ঢেউ তোলে মাঠের পর মাঠ জুড়ে বছর বছর ঢাকিরা ওঠে গ্রাম শহর মহৎসয় নতুন আনন্দে হাসিতে কানে মেতে ওঠে দেশ মা আসে দশভূজা দুর্গতি নাসেনি ত্রিশুল বিদ্ধ করেন মহিষাসুরকে প্রতি বছর অসুর মরে না মরেও মরে না প্রতি বছর আবার বেঁচে উঠি আবার মা জননীকে ত্রিশূল হাতে ভীষণ প্রচন্ড রূপে জাগ্রত হতে হয় আবার মহিষাসুরের বুকে গেঁথে যায় ত্রিশূল তবু মরে না অসুর আসলে বছরে 4 দিন আমরা মা দুর্গাকে ডাকি বাকি 361 দিন অসুরদের সঙ্গেই থাকি তাদের সামনে মাথা নিচু করি তাদের আছলনের ভয় পাই তাদের ধ্বংস ও সন্ত্রাসকে সমূহ করি তাদের ভয়েই আমরা কুকড়ে থাকি বছর বছর তাই অসুররা মরেও মরে না ফের বেঁচে ওঠে বার বার বেঁচে ওঠে পাড়ায় গ্রামে মহল্লায় শহরে নগরে বন্দরে মাঠে প্রান্তরে আমরা পুজো করি না উৎসব করি আমরা মন্ত্র বলি না উল্লাস করি আমরা হৃদয় দেবীকে আহ্বান করি না মনের গ্লানি আর পাপকে নতুন জামা কাপড়ে ঢেকে রাখি তাই প্যান্ডেলে প্যান্ডেলে বছর বছর প্রতি মাসে মা আসেন না অসুরও মরে না